রাধে রাধে বন্ধুরা, আজকে শ্রী গোপাল ভট্টের শ্রী শ্রী রাধারমন বিগ্রহ নিয়ে কথা বলবো। ভগবান শ্রী চৈতন্য দেবের ষড় গোস্বামীদের মধ্যে শ্রী ভট্ট এক অন্যতম গোস্বামী ছিলেন। শ্রী ভট্ট গোস্বামী বারোটি শালগ্রামের সেবা করতেন। বৃন্দাবন ধামে তার খুব খ্যাতি। বিভিন্ন স্থান হতে বড় বড় ধনী ও পণ্ডিত বৃন্দাবন ধাম দর্শন করতে আসতেন এবং প্রায় সকলেই শ্রী ভট্ট গোস্বামীকে একবার দর্শন করতেন। শ্রী ভট্ট গোস্বামী যেমন পণ্ডিত ব্যক্তি ছিলেন, তেমনই বিনয়ী, সৎ গুণাবলীতে পরিপূর্ণ ছিলেন। একদিন এক ধনী শ্রীভট্ট গোস্বামীর দর্শনে এলেন। ধনীটি পরম ভক্ত। তিনি শ্রীভট্ট গোস্বামীকে বন্দনাদি করে তার ঠাকুরের জন্য সুবর্ণের বহু অলঙ্কার ও উত্তম বস্ত্রাদি অর্পণ করলেন। বললেন, গোস্বামীজি, আপনার ঠাকুরকে এসব পরিয়ে দেবেন। ধনীটিকে শ্রীভট্ট গোস্বামী কিছুক্ষণ ভগবত তত্ত্ব উপদেশ করলেন। তারপর ভট্ট গোস্বামীকে বন্দনাপূর্বক ধনীটিকে বিদায় দিলেন। রাত্রিকালে শয়ন করে শ্রীভট্ট গোস্বামী চিন্তা করতে লাগলেন, শ্রী বিগ্রহ হলে এসব বস্ত্র অলঙ্কার তার শ্রী অঙ্গে বিভূষিত করা যেত। ভগবান অত্যন্ত ভক্তপ্রিয়। ভক্ত যা যা ভাবনা করেন তিনি সব পূর্ণ করে থাকেন। ভক্তের ইচ্ছা অনুরূপ তিনি শ্রীমূর্তি ধারণ করেন। তার অবতারও ভক্তের ইচ্ছার ওপর নির্ভর করছেন। শ্রী গোপাল ভট্ট গোস্বামী বারোটি শালগ্রাম ছোট একটি পর্ণকুটিরে রাখতেন। বিগ্রহগণকে একটি ঝুড়িতে চাপা দিয়ে রাখতেন। সেটিকে বস্ত্রাবৃত করে রাখতেন যাতে কীট আটাদি পোকামাকড় প্রবেশ করতে না পারে। শ্রী ভট্ট গোস্বামী প্রাত যমুনা স্নান করে নিত্যক্রিয়া দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে পর্ণকুটির খুলে ঠাকুর জাগরণ করছেন। ঝুড়িটি তুলে দেখলেন আশ্চর্য ঘটনা। বারোটি শালগ্রামের মধ্যে যে শালগ্রামটির মধ্যে ছিলেন তিনি অপূর্ব ত্রিভঙ্গা ভঙ্গিমায় গোপাল দেবরূপে শোভা পাচ্ছেন। কেবল তার পৃষ্ঠদেশে সেই শালগ্রামের চিহ্নটি আছে। অর্থাৎ বারোটি শালগ্রামের মাঝের শিলাটি ভগবান গোপাল রূপ ধারণ করেছে এবং গোপালের পিঠে শালগ্রামের চিহ্নটা আছে। শ্রী ভট্ট গোস্বামী মনে আনন্দ আর ধরে না। ঠাকুরটিকে বক্ষে তুলে নিলেন এবং প্রেমের অশ্রু নেত্রে তার শ্রী অঙ্গে সেই বস্ত্র আভরণ দিয়ে সাজিয়ে দিলেন। নাম হলো শ্রী রাধারমন। এই শুভ সংবাদ ভট্ট গোস্বামী তৎক্ষণাৎ অন্যান্য গোস্বামী পাদগণের নিকট প্রেরণ করলেন। গোস্বামীগণ শ্রবণে আনন্দে বিভোর। সকলেই তা দর্শনের জন্য আসলেন এবং শ্রী ভট্টের কুঠির প্রাঙ্গণ মুখরিত হলেন হরিনাম সংকীর্তন।